বল রে কোনবার কেল দাঁড়াও আমি গিয়ে দেখে আসছি আরে বাবা তুমি কতদিন পর এদিকে আসা হলো তা কেমন আছো ভালো ভালো তা তোমরা কেমন আছো এই তুমি কার সঙ্গে কথা বলছো কে এসেছে এই সময় দেখো আমাদের ভাই কে এসেছে বাবা কাকু এসো কোন রকমে আর এটা কি করছো আর বলো না বাড়া এই সুইচের ফুটোটা এত ছোট যে শুধুটাকে ঢোকাতেই পারছি না তোমরা কথা বলো আমি রান্নাটা গিয়ে করি

কি গুড মর্নিং ছেলে রে বাবা লেওড়া হেল্প করতে এসে কাজের গার্মেন্ট দিয়ে চলে গেল না না এই চুটি ভাই থেকে একটু সামলে থাকতে হবে দিদি কেমন আছিস আরে ল্যাঙ্গে তুই তুই কখন আরে এই তো এলাম তোর জামাইবাবু কোথায় ও কিয়ার বাড়িতে থাকে দেখ হয়তো ক্লাবে নয়তো কোনো গাস্তেতে আড্ডা মারছে আমি যাই গিয়ে দেখে আসি কি করছিস আই বাবু আরে এখনি যাচ্ছিস কেন মুখে কিছু দিয়ে যা আগে যাই বাবুর সঙ্গে দেখা করে আসি তারপরে দুজনে মিলে ঘরে এসে গান ভর্তি করে খাবো ওরে ওরে দুরাচারী আজকে তোকে কেলিয়ে পাঠাবো ওদের স্বর্গে ধুর খান ছেলে সেই থেকে লেওড়া এক কথা বলেই যাচ্ছে লেওড়া স্বর্গে কি তোর মায়ের ভাতার থেকে কেলা থাকলে তো ভালোই হতো কারণ স্বর্গটা যদি আমার বাবার হতো তাহলে নিশ্চয়ই আমারই হতো শুয়োরের বাচ্চা ছেঁড়া কাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছে ওরে এনে নে বালছাল কথা বন্ধ করে কাজগুলো কর এই কেলে এবার তোর ডায়লগ তুই মনে মনে ফিল কর যে তুই দেবরাজ ইন্দ্র আর স্বর্গের অধিপতি হওয়ার কারণে তোকে এক বিরাট জোরে হাসি দিতে হবে রকম করে করে তো এরকম কি গুড মর্নিং আমার একটিং দেখে হাসলি কে বানা তুই আরে আরে আমি ল্যাংটা তোমার শালা কে ল্যাংটা বাড়া আরে তার কাটা আছে দেখো পানু আমাকে খবরদার তার কাটা বলে ডাকবি না আমার যে নাম সেই নাম ধরে ডাকবে আমার নাম ল্যাংটা ওহ বালটা তুই এখানে কি জন্য এসেছিস আমার গார்মাস দা লিখতে এ মা চিচি তুই যে বল না তুমি জানাই বাবু তা তোমরা এখানে কি করছ যত্রপলা রিয়েল সেল চলছে এটা কোন যত্রপলা হলো যত্রপলা করতে হবে ঠিক এরকম ভাবে বুঝিয়ে দেবাই বাজারটা করে নিয়ে তো কি হলো কাকু জামাইবাবুকে ডাকছে কেন এই কেলে কোথায় জাম্বু জাম্বু তো নেই এই শুয়ারের বাচ্চা ছেলেকে দিয়ে দেখছি এটা কাজ হবে না আমাকেই মনে হয় বাজার যেতে হবে আরে আপনি চিন্তা করছেন কেন আমাকে ব্যাগটা দিন আমি বাজার করে নিয়ে আসছি আরে না না আমি থাকতে তুমি কেন যাবে আরে সেই তো গাননি পরেই রয়েছি অন্তত কিছুতে একটা কাজে লাগি এই নাও বাবা বাজারের ব্যাগ

যা বলেছিস বলটু তবে এইবারে ক্লাব থেকে একটু মেরামত করতে হবে তোকে বানার ক্লাব ঠিক করতে হবে না তিন মাসের মদ খাওয়া টাকা জমিয়ে টিভি কেনা হলো কানকে ছেলে তোর কাছে জীবনও টাকা থাকবে না সে যখন হবে হবে এখন একটা বাংলার বন্দোবস্ত করতে দেখি এখন নয় রাতে খাবি বাবার পকেট থেকে হাজার টাকা চুরি করব তারপর যত পারিস মাল খাবি জিও এই না হলে নন্টে কি গো গিন্নি মা তার কত দূর আয় দাঁড়াও না হচ্ছে তো আর তোমার বাজার দোকান কোথায় গেল এই যে কাকিমা এখানে আপনার ছেলে রয়ে আমি বাজারটা আজকে করে নিয়ে এলাম এ মাছি জিজি এ তুমি কি করছো দেখো কেলে কোথায় গেল তোমার ছেলে গান মারাতে গেছে ছেলেকে তো কাজের সময় পাওয়া যাবে না আহা কাকু এত রেগে গেলে চলে কাকিমা কাকু হেভি গরম হয়ে গেছে তুমি বরং এই খাসির মাংসটা একটু কষা কষা করে রাঁধো তারপর আমি আর কাকু দুজন মিলে বসে খাবো খাসি খাসির মাংস কত গেল কেন যেটা দিয়ে তুমি বাজার দোকান করতে পাঠিয়েছিলে ওটাতে বাজার দোকান করার পর বাকি টাকা বেঁচে গেছিল সেটা দিয়ে তো খাসির মাংস কিনে নিয়ে এলাম হাই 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 ওরে সোরে বাচ্চারে আমার পয়সা আর পুরো গার্মেন্ট দিল ওরে গেছো দা তুই কে মাথা উপরে করে খাসির মাংস আনতে বললো এ তুমি কি বলছো তুমি আর কতদিন এরকম ভাবে টিপটিমি করবে সব লেওড়া আমার গাড়ি এসে কেন জোটে কে জানে কাকিমা তুমি কাকুর কথা বাদ দাও তো তুমি জমিয়ে কোশিয়ে রান্না করো আমি ঘরের ভিতরে ওয়েট করছি রান্না হয়ে গেলে ডেকে নিও বাবা ঠিক আছে ঠিক মারানি। এই বিচির ঝাড়টাকে খুব তাড়াতাড়ি এখান থেকে বিদায় করতে হবে নইলে আমাকে বানিয়ে ছেড়ে দেবে

চল চল আজকের মিয়া খালিপা আর তোমাদের এত নাম করা আরে খারাপ টিভি লাগিয়ে গেছো তাই আমি ঠিক করে দিচ্ছি আমি এসে লাগানোর চেষ্টা করলাম তা দেখলাম হচ্ছে না তাই খুলে রিপেয়ারিং করে দিচ্ছি যাও যাও আদারিনাদকে আমার জন্য একটা কোল্ডিংস নিয়ে এসো। তোর করতে মাথা গরম হয়ে গেল। কাঙ্গি ছিলে কলিস তোর গানে ফটো দি ঢুকিয়ে দেব। টিভিটা তো খারাপ করে দিলি। খারাপ ছিল না। কেন নতুন টিভি। এ তুই কে মাথা করতে বলেছে? দিলো ল্যাওড়া টিভিটার গুদ মেরে। এবার কি বাল দেখবো আমরা? এই গানে মেরেছে। ব্যাপার খারাপ। এই গান কেটে বোরাই ভালো। কেলে তোর শালাকে কিন্তু সামনে রাখ নইলে বাঞ্চোদকে কিন্তু মেরেই ফেলবো আমি বউয়ের ভাই না হলে শান্তির ছেলেকে আমি কবেই মেরে ফেলতাম বসরির বাচ্চা যতদিন থাকবে ততদিন আমার গান মাসে জ্বালিয়ে খাবে বেচারাগুলো নতুন টিভি কিনে এনেছিল আর আমি সেটাকে খারাপ করে দিলাম যাই হাতে দু দশ টাকা দিয়ে গিয়ে যদি ক্ষমা করে আমাকে আর লক্ষ্মীকুপ এহ যাই বলিসনতে বাবার থেকে চিড়ি করে মত কর মজায় গেল দাদ কি করে কি খেলে নেজে থেকেই নেশা লাগতে দেরি হয় কিন্তু বাবার থেকেই খেলে কেন যায় না সময় সময় নেশা ধরে যায় এই নিজের টাকায় খেলে তো তখন এক বোতল খাবি রে আর এখন তো চার বোতল সাবার করে দিলি চার বোতল হয়ে গেছে আচ্ছা সেই জন্য মনে হচ্ছে আমার নেশা লেগেছে আরে লাউরা আমারও নেশা লেগে গেছে মনে হচ্ছে যেন চাঁদে চলে যাচ্ছি তাহলে আমি তোর বান্টুটা টেনে ধরে রাখি তাহলে তুই চাঁদে যেতে পারবি না কি জানাই বাবু তুমি এখানে বসে মদ খাচ্ছ আর আমাকে একবার জানালে না ল্যাওড়া তুই আবার এসেছিস বেরো ল্যাওড়া এখান থেকে আহ কেলে ওকে বকিস না এই তার কাটা এদিক আই নে ল্যাওড়া যত পারিস মাল খা আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই কেলে আমি আর পারছি না তাকিয়ে থাকতে আমি চললাম ভাই আমার খুব ঘুম ঘুম পেয়েছে আমিও যাব আমাকেও ধর ভাই আর আমি লড়া তুই ঘরে ফিরে গেলে এই কুদমাহিনীকে দেখবে কে তোরা যে যার ঘরে যা আমি দেখবো শুরের বাচ্চাগুলো গিলতেও ছাড়বে না আর প্যাক প্যাক করতেও ছাড়বে না মালটা এখন ঘুমাচ্ছে কি করব? থাকব নাকি চলে যাব সবাই তো বাড়া পালালো আমি বা এখানে বসে থেকে কি গান মারাবো লেওড়া যা খেয়েছে কাল সকালের আগে ঘুম ভাঙবে বলে মনে হয় না থাক থাকলেওরা এখানে একলা পড়ে। ছেলে একরকমেরই এই যা হয়ে গেল বাংলা খাবার গান মেরে গেল এবারে কি করি না একটা বিড়ি খেতে হবে মনে হচ্ছে

तो ओ पानु दा, पानु दा, ओ पानुदा सारे की पुंगा मेरे दी चले गए नकि সকালবেলায় চেতামেচি করছিস কেন তো তোমাদের ক্লাব পুরে ছায়া হয়ে গেছে সকালবেলাতেই বাংলা বেড়িয়ে দিয়েছিস আমি নেসার ঘরে বলছি না গো তোমাদের ক্লাব সত্যি সত্যিই গেছে হ্যাঁ কি করে তা জানি না জলদি চলো হ্যাঁ হ্যাঁ চল চল আমাদের ক্লাবের একি হাল হলো রে এই মেরেছে আমার শালা তো ক্লাবের মধ্যেই ছিল তাহলে তাহলে মালটা কি পুরে গেল নাকি আমি এবার বাড়িতে কি জবাব দেব ওই গাছতলাতে কে যেন বসে রয়েছে কেলে শালার মতই তো মনে হচ্ছে চল তো ওই খানকি ছেলের কাছে এই শূরের বাচ্চা এই কেরেবা এ সব বড় কি করে হলো কি কি করে হলো ও ক্লাবটা পূরে গেছে আরে ওরা একটা ছোট মিসটেক হয়ে গেছে ভাই মিসটেক মানে খান কি চলে তুই যে বলি ওর উপর নজর রাখবে তাহলে এ সব কি করে হলো নজর রাখবি মানে ও তুই ঘুম পেলে তোরা ঘুমাবি আর আমি জিগে বসে থাকব নাকি আরে তোমরা নিজেদের মধ্যে এত ঝগড়া করছ কেন একটা ক্লাবে তো পূরে গেছে আবার একটা তৈরি করে নেবে আর তৈরি করে নেবে মানে সোরের বাচ্চা এটা কি হাতের মোয়া নাকি শান্তি ছেলেকে অনেক সহ্য করছি এই গুদ মানে গুদ ভেঙেই দেব এই না না তোমরা কিন্তু ভুল করছো তোর ভুলের কপাল যদি খান কি কি হলো